আজকে একটা কথা বলতে চাই। এই যে রিক্সাওয়ালারা, এরা অনেক খাটনি করে, অনেক কষ্ট করে রোদে পুড়ে দুটা পয়সা ইনকাম করে, ভাড়া মারে। অথচ আপনারা তাদের ক্ষতি পূরণের কথা না ভেবে তাদের উপর যে নির্মম অত্যাচার হচ্ছে, এটা অন্য অন্য দেশ জানতেছে, আমাদের বাংলাদেশের মান ক্ষুণ্ণ হচ্ছে। আপনারা আমাদের চেয়ে অনেক জ্ঞানী। আশা করি ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন, সরকারি মানুষ, তারা অবশ্যই এটা নিয়ে বিবেচনা করবেন। এই সম্পদগুলো নষ্ট না করে, এই সম্পদগুলো নষ্ট না করে সরকারি কোনো কোষাগারে নিয়ে এটার একটা ব্যবস্থা করা যেত। হয়তোবা ধ্বংস করবেন, আবার পরে বিবেচনা করবেন এটা আমাদের দেশের আর্থিক ক্ষতি, সেটা হোক না 1 টাকা। অতএব আমি যত ঊর্ধ্বতন কর্মকর্তা, সরকারি মানুষ আছেন, তাদের কাছে আমার মতো গরিব মানুষের অন্তর অন্তঃস্থল থেকে দোয়া থাকবে যে আল্লাহ পাক যেন আপনাদেরকে সঠিক বুঝদান করেন। দেখুন গরিবের আর্তনাদ, এই আর্তনাদ, এই আর্তনাদ সহ্য করার মতো নয়। আসলে কি বলবো ভাই, আমরা বাংলাদেশি বটে, আমাদের কখন কি হয় আমরা নিজেও জানি না। ঠিক আছে ভাই, ভুল ভ্রান্তি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।